school service কমিশনের নতুন আপডেট আছে, দেখে নিন একবার। সুপ্রিম কোর্টে এসএসসির নতুন মামলা, শিক্ষকদের চাকরির মেয়াদ বাড়াতে আবেদন, কিন্তু ব্রাত্য করে রাখা হয়েছে group c এবং ডি এর কর্মীদের। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার জট এবং চাকরি বাতিলের নির্দেশের মাঝেই স্কুলগুলোতে পঠন পাঠন স্বাভাবিক রাখতে রাজ্য সরকার নতুন করে এই আইনি পদক্ষেপ নিয়েছে। 12ই জানুয়ারি সন্ধ্যায় এই মামলাটি ফাইল করা হয়েছে, যা রাজ্যের হাজার হাজার শিক্ষকের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন এই নতুন আবেদন করা হলো? রাজ্য সরকারের পক্ষ থেকে এই নতুন এমএ বা মডিফিকেশান অ্যাপ্লিকেশন ফাইল করার পেছনে মূলত দুটি প্রধান কারণ রয়েছে। সুপ্রিম কোর্টের পূর্ববর্তী নির্দেশে এসএসসির মাধ্যমে নিযুক্ত অযোগ্য শিক্ষকদের চাকরি বাতিল হলেও স্কুলগুলোতে শিক্ষক সংকট মোকাবিলার জন্য তাদের চাকরির মেয়াদ 31শে ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছিল। মেয়াদ বৃদ্ধি পূর্ব নির্ধারিত সময়সীমা শেষ হতে চললেও রাজ্য সরকার এখনও নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারেনি। তাই স্কুলগুলোতে যাতে পড়াশোনা অব্যাহত না হয় বা ব্যাহত না হয় তার জন্য সময় চাওয়া হয়েছে। শ্রেণীভিত্তিক সময়সীমা, রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানিয়েছে যাতে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের জন্য জানুয়ারি মাস পর্যন্ত এবং নবম দশম শ্রেণীর শিক্ষকদের জন্য মার্চ মাস পর্যন্ত চাকরির মেয়াদ বৃদ্ধি করা হয়। কিন্তু group c ও ডি কর্মীদের ভবিষ্যৎ কি? এই মামলার নথিপত্রে একটি উদ্বেগজনক বিষয় সামনে এসেছে। পর্ষদ শিক্ষক বা টিচিং স্টাফদের চাকরির মেয়াদ বাড়ানোর আবেদন করলেও group c এবং group d অর্থাৎ নন টিচিং স্টাফদের বিষয়ে কোনো উল্লেখ করেনি। ফলে এই কর্মীদের চাকরির মেয়াদ বৃদ্ধি বা সুরক্ষা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তাদের বিষয়ে রাজ্য সরকার এই আবেদনে কোনো প্রস্তাব না রাখায় কর্মীদের মধ্যে হতাশা তৈরি হতে পারে। সম্ভাব্য শুনানি কী হচ্ছে? আদালতের ছুটি শুরু হওয়ার আগেই অর্থাৎ 19 তারিখের মধ্যে এই মামলার শুনানি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মামলাটি জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। মার্চ মাসের পর শিক্ষকদের বেতন পাওয়া বা চাকরির মেয়াদ আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা খুবই কম। তাই নবম দশম শ্রেণীর ফলাফলে যে সমস্ত যোগ্য শিক্ষক সুযোগ পাননি তাদের এবং 2016 সালের প্যানেলের বৈধ শিক্ষকদের নিজেদের অধিকার রক্ষায় আইনি লড়াই চালিয়ে যাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এই ছিল আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।